তো আমার মামাতো ভাই আছে, আশেপাশে আরো আছে। তো ওইদিকে যাওয়ার সময় একটা চক আছে, আবার ওই চকের ওই পাশে হইলো আবার একটা মাজার আছে, মাজার আছে। তো মাজারের একটু আগে আর কি খালি চক জায়গার মধ্যে মানে রাত 3টা বাজে ওই লোক গাছের তলায় বসে রয়েছে, একা একা বসে রয়েছে অত রাত্রে।
গাছের তলে নাই, মাটির উপর, মাটির উপর, গাছের উপর, মাটির উপর, গাছের উপর।
পরে পরে যেমন কি ওই দিক দিয়ে আমার এক মামাতো ভাই আসতেছে ওয়াজের থেকে, ওই দেখে আর কি ওরে ঘরে আনছে, আনার পর ওদের ওদিকে রাখছে, ও ঘরে খাওয়াইছে, রাখছে।
মেহমানদারি করছে, মেহমানদারি করছে, এতিম মিসকিনকে খাবার খাওয়াইছে।
পরে সকালে ও যেমন আয়া পড়ছে,
يتيما ذا مقربة أو مسكينا ذا متربة ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة أولئك أصحاب الميمنة والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة عليهم نار مؤصدة.
আয়সা পড়ার পরে থেকে মানে এই যে
সূরা বালাদ।
তারপরে বলো।
ওইখান থেকে যেমন ওর সমস্যাটা আর কি ইয়ে হয়েছে আর কি।
তাই না? কতদিন হইলো?
এই প্রায় 1-1.5 মাস,
দেশে দেশে, দেশে দেশে যাব আমি, দেশে দেশে যাব। আমার উস্তাদ গেছে দেশে
1-1.5 মাস
ডাক্তার দেখানো হয়েছে তো?
দেশে, ছাত্র যাবে দেশে দেশে।
ডাক্তারও দেখাইছি।
কি বললো ডাক্তারকে?
ডাক্তার বলছে যে আপনি ওই ডাক্তার ওষুধ দিছে, ওষুধ দেওয়ার পরে বলছে এক সপ্তাহ খাওয়ান, এক সপ্তাহ খাওয়ানোর পরে রিপোর্ট জানান।
হুম হুম
এক সপ্তাহ খাওয়ানোর পরে মানে কিছুটা মানে হালকা একটু ঠান্ডা হয়েছে, কিন্তু 2 দিন ঘুমাইছে, এরপর আবার সেম সমস্যা।
হুম
পরে আবার আমরা ডাক্তারের পরামর্শ নিলাম,
হুম
মাত্র আধা ঘন্টা ঘুমাবো আমি,
হুম
পরে ডাক্তারে মানে ওই ওষুধটা একটু পয়েন্ট বাড়ায় দিছে,
আধা ঘন্টা ঘুমাবো, আর বেশি নয়।
হুম
ওইটাই ওষুধ ওইটাই। যেমন আগে অর্ধেক খাওয়াইতে বলছিল, এখন বলছে ফুল দেয়।
হ্যাঁ হ্যাঁ,
ফুল দেওয়ার পরে যেমন একই সেম সমস্যা।
মহিলাদের আওয়াজ কেন? মহিলাদের আওয়াজ কেন?
তো পরে ডাক্তার বললাম, ডাক্তার বলছে যে আমার চিকিৎসা যেটা ওষুধ দিছি এটা চলুক, আপনারা একটা কবিরাজ
বসো এখানে, বসো বসো।
মহিলাদের আওয়াজ কেন?
বা কোনো একটা হুজুর দেখান,
মহিলাদের আওয়াজ কেন?
হুম, ডাক্তারে বলে দিছে।
এটা আর কি। হ্যাঁ বলছে ডাক্তার বলতে ওই জায়গায় আমাদের নিজস্ব লোক আছে, উনি বলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে আর?
বলার পরে যেমন আর মাদ্রাসার হুজুর আছে, আর 2-3 জন আছে, মানে টুকটাক চিকিৎসা করে, এরা দেখছে।
হাজি সাহেব নেই, হাজি সাহেব নেই, সবাই আছে, হাজি সাহেব আছে, গাজী সাহেব আছে, হাজি সাহেব নেই, রাজি সাহেব আছে, রাজি সাহেব আছে, রাজি আছে, গাজী আছে, হাজি আছে, কিন্তু হাজি সাহেব নেই।
দেখার পরে যেমন ওইদিকে কাজ হইতাছে না, কাজ না হওয়াতে যেমন ওই যে সিলেটের একটা ওই ফতেপুরের একটা ইয়া আছে, ফতেপুরের সাপ বলে ওনারে, উনি আর কি ওদিকের ভিতরে নাম করা, ওনার কাছে নিয়ে গেলাম।
হুম হুম
পরে ওনার মেয়ের জামাই আর কি চিকিৎসা দিল। ওনার চিকিৎসা দেওয়ার পরে মানে পানি পয়রা দিল, ই পয়রা দিল, দেওয়ার পরে একটু স্বাভাবিক ছিল, আবার সেম সমস্যা। এরপর ওই জায়গায় থাকলে দেখা যায় শৃঙ্খলা বেশি করে, মামার বাড়িতে পরে নিয়ে আসলাম আর কি আমার কাছে।
হুজুরে জানেননি আমার কি হয়েছে? হুজুরে হয়েছে তুমি যদি কোনো অপরাধ এবং নারী কুলাঙ্গার হও তাইলে সমস্ত ইলম থেকে বঞ্চিত রাখবা, এই কথাটা হইয়া দিছে। কিন্তু আমি ঠিকাইতে হুজুরের কথা রাখতে পারি নাই, আর রাখতে পারি নাই।
পরে আর কি তুমি চুপ চুপ, তুমি চুপ, তুমি চুপ থাকো।
এই জন্য আমি খেলোয়াড় হতে চাই, খেলোয়াড়।
পরে আর কি মানে এই আর কি আনা হয়েছে, আনার পরে এদিকে দেখাইলাম, পরে দেখাইতে দেখাইতে আর কি আপনার খোঁজ পাইছি আমি।
সকল জাত খেলা খেলবো, সকল জাত। তিনটা খেলা যাইস না, প্রথমত তিনটা খেলা যাইস, তিন নম্বরটা কি কোন জিনিস দেখে দেখেন।
আমরা ওই শরীয়তপুরের ওদিকে গেছি, ওদিক থেকে আমাদের হুজুর আর কি উনি বলছে যে আপনার কথা, ঠিকানার কথা বলছে, এই আপনার কাছে আসা।
মহিলাদের আওয়াজ কেন শুনতে পাই? মহিলাদের আওয়াজ কেন শুনতে পাই আমি?
আচ্ছা তাই না?
জি,
যাক, আল্লাহ আসান করে দেখ, সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। পেরেশানি কিছু না, এ আর কি।
মহিলাদের আওয়াজ কেন শুনতে পাই? মহিলাদের আওয়াজ কেন শুনতে পাই?
ওই সমস্যাটা একটু বেশি হওয়ার কারণে এই সমস্যা হয়েছে, ওর মাথায় এফেক্ট করছে বেশি।
জিনা কেন হয়? জিনা কেন হয়? জিনা কেন হয়? জিনা কেন হয়? আমার ভাবি আমার সাথে পর্দা করে না, আমার ভাবি আমার সাথে পর্দা করে না।
কিন্তু আমরা তো চেষ্টা তো চালায় যাইতেছি, আমরা তো তার কিছু করার নাই আমাদের, কারণ আমরা তো
যাক, আল্লাহ আসান করে দেখ, পেরেশানি মুক্ত করে দেখে।
আমি
এখন সঠিক নিয়মে সুন্দরভাবে চলাচল করতে হবে।
এই মুহূর্তে প্লেন নিয়ে বাড়িতে যাব, প্লেন বা হেলিকপ্টার নিয়ে বাড়িতে যাব ইনশাআল্লাহ।
কোথায় বাবা?
বাংলাদেশে যদি থাকে অবশ্যই আসবে, ঢাকা থেকে আসবে, ঢাকা থেকে সিলেট যাব, সিলেট থেকে আবার ঢাকা আসবো, ঢাকা থেকে আবার যাবো আমি মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে যাবো স্পেন, স্পেন থেকে ডাইরেক্ট যাবো আমি ফিলিস্তিন, ফিলিস্তিন থেকে যাবো আমি গাজা, গাজা থেকে আবার যাবো সৌদি আরব, সৌদি আরব থেকে আসবো দুবাই, দুবাই থেকে আবার ওমান, ওমান থেকে আবার বাংলাদেশ।
তারপরে তারপরে
সামান্য সফর করলাম। তারপর যাবো সিরিয়া, মাদায়েন, ফিলিস্তিন, Gaza, Tehran, Taiwan, Kazakhstan, Pakistan, Bangladesh, Afghanistan, Hindustan. শেষ কথা, হিন্দুস্তান, ভারত। ওরে আমি মাইরা মরমু, আর না ওরে মারমু, আর না ও আমার মারবো।
আরেকটা সমস্যা ছিল হুজুর, আরেকটা সমস্যা ছিল হইলো ওই জায়গাতে ওই মাজারের ওদিকে একটা,
শেষ ইচ্ছা আমার। কানে কানে একটা কথা কই হুজুরে, কানে কানে
বসো বসো, তুমি বসো।
এখানে বসো, এদিকে মাজারের ওদিকে মানে একটা মেয়ের কথা শুধু বলে।
ভাই, ইসা মাছ খাননি? ইসা মাছ, ইসা মাছ খাননি? ইসা মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মছলি, চিংড়ি মছলি, চিংড়ি মছলি।
বলো।
ওই ওই আসা আসা আসা
আচ্ছা, এখানে বড়রা কথা কইতাছে না,
তুমি অফ থাকো, তুমি অফ থাকো, তোমাকে জিজ্ঞেস করেন।
বড়রা কথা কইতাছে, বড়রা কথা কওয়ার মধ্যে ছোটদের কি করতে হয়?
আনা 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 চিংড়ি মছলি।
চুপ থাকার আমল কি?
মা সমাত নাজা।
চুপ, মুখ আঙ্গুল। এখন এটার পরে কোনো কথা নাই।
अभी ठीक है, अभी ठीक है उस्ताद, अभी ठीक है।
হ্যাঁ ঠিক আছে, ঠিক।
তুমি ঠিক।
ওদিকে ওই মাজার ওইদিকে একটা মেয়ের কথা বলে শুধু। আমরা যেমন খবর পেয়ে গেছি যখন, তখন আমারে আর কি খালি ওই মেয়ের কথা বলে।
আমি মহিলাদের কথা,
বসো, তুমি বসো, এই বসো।
আচ্ছা তুমি বসো।
মুনাফিককে আমি দেখতে পারি না, মুনাফিককে দেখতে পারি না প্রথমত।
ওই মেয়ের নাম্বার ওর মুখস্থ, নাম্বার দিছে, ফোন দিছে মেয়েরে। আমরা ফোন দিয়ে আমি জিজ্ঞেস করলাম তুমি কি রায়হানরে চিনোনি? পরে মেয়ে বললো চিনে।
আমি একদিন বলছিলাম ওর সাথে শুক্রবারও কথা বলবো, শুক্রবারও কথা বলবো সরাসরি কথা বলবো।
মানে শুধু ওই মেয়ের কথা বলে, আর বলে খালি ওই বিয়ে করবো বিয়ে করবো। এই
আচ্ছা
ওর ভিতরে অহংকার আছে, মুনাফিকি আছে, মিথ্যা কথা বলছে আমার সাথে।
চুপ।
ঠিক আছে, ইনশাল্লাহ আল্লাহ আসান করে দেখ, পেরেশানি করে না। হ্যাঁ, ওই বিষয়গুলো সম্পূর্ণ দেখতেছি ইনশাল্লাহ।
কাজী সাহেব নাই, রাজি সাহেব আছে, গাজী সাহেব আছে, হাজি সাহেব আছে, নামাজি সাহেব আছে, সবাই আছে, কিন্তু কাজী সাহেব নেই, কাজী সাহেব নেই।
এটা আর কি চালানকৃত কুফরি ব্ল্যাক ম্যাজিকের যে জিন থাকে ওগুলার কথা বুঝছো?
আমার জানা মতো মানে সিলেটের দিক থেকে এইরকমটা বেশি হয়,
বেশি সিলেটে, তোমাদের সিলেটে এগুলা বেশি, ব্ল্যাক ম্যাজিক বেশি, এটা আর করেও খারাপ বেশি ওরা, মানে এই যে জাদুবিদ্যার এইটা চর্চা করে বেশি এগুলো।
চট্টগ্রামে। জি জি। আমি বুঝি না যে ও একটা ভালো ছাত্র সত্ত্বেও ওর হুজুর কি লিগে মানুষে কিরকম ভাবে এটা পড়তে পারে।
এটা ভালো চায় না, ওর ভালো চায় না, ওর এরকম।
বিবাহ করা সুন্নত না বেসুন্নত? সুন্নত না বেসুন্নত, এটা আমার হইতে হইব। সুন্নত কয়টা?
ওই যখন আমার এদিকে শিবচরে বেড়াইতে আসছে হুজুর,
4টা। 5টা করা যাইব নি? না, 4টা।
আমাদের যে বাহাদুরপুরে পীর সাহেব আছে না, ওনার গাড়ি কিন্তু হানজালা সাহেবের গাড়ি কিন্তু আমি কাজ করি, আমি গাড়ি মেকার।
হুম
তো ওনার বলছিলাম
হুম
হানজালার নাম লইও না,
যে ও
বসো বসো।
হানজালার নাম লইলে আমি শহীদ হয়ে যাবো।
এসে বসো, যে এদিকে ভর্তি করা দেবো।
হানজালার নাম হইলে আমি শহীদ হয়ে যাবো।
তো ওর মানে একটা ই নিছিল আর কি, পরীক্ষা নিছিল যে ও কিরকম ছাত্র।
হানজালার নাম হইলে আমি শহীদ হয়ে যাবো। হানজালা ইমাম হানজালা আমার জানা আছে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা ঘটনা জানা আছে।
ওর পড়াশোনা দেখে এরা বলছিল মানে এরকমরা মানে অনেকটা ছাড় দিয়েছিল, বুঝছেন।
বিয়া কইরাও তাই শহীদ হয়ে গেছেন, বিয়া কইরাও খাম সাইরাও শহীদ হয়ে গেছেন, আমার এটা জানা আছে।
তো এত ভালো ছাত্র ছিল, যখন আমাদের এদিকে বেড়াইতে আসলো তখন ওই আমাদের এদিকে এক মসজিদে আজান দিত, নামাজ দিত, নামাজ পড়াইতো পাঁচ ওয়াক্ত, আজান দিত।
খাজি সাহেব আপনি হুজুর, খাজি সাহেব আপনি বিয়াটা করে দিলেন খাজি সাহেব আপনি, খাজি সাহেব আর লাগতো না, মানে সাইডটা একলগে হয়ে যেত, সাইডটা একলগে খাজি সাহেব হয়ে যেত।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, তুমি পেরেশানি করো, সব হবে,
আর বলে ওর বউ নাকি
আর আমি খেলোয়াড় হইতাম,
তুমি সুস্থ।
চারটা।
খেলোয়াড় হইতাম, খেলোয়াড়, ক্রিকেটার কোচ আর ফুটবলার খেলোয়াড়।
হ্যাঁ, সব বানাবো, হুজুর তোমার খেলোয়াড় বানাইবো,
বসো বসো, তুমি বসো, এই তুমি বসো বসো।
একটা ক্যারেক্টার দেখাইলাম
হুজুরে তোমার এই খেলোয়াড় বানাইবো, চুপ থাকো।
মানে বিন্নি আগে বিয়া করান,
হ্যাঁ।
হুম হুম, সব হবে, ঠিক আছে।
বিয়া করাইলে যাবে, বিয়া করাইলে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, বুঝছি।